বাপরে, শিঙি মাছ পাওয়া যায়, তো আবার দেশি শিঙি মাছ। ওরে বাবা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ শিঙি মাছ, কালকে মার্কেট থেকে তোমাদের দাদাভাই শিঙি মাছ কিনে নিয়ে এসেছে। তো ওর নাকি শিঙি মাছ খাওয়ার খুব ইচ্ছা হয়। আমার মাছ কাটতে হয় না, কারণ তোমাদের দাদাভাই মাছ কেটে দেয়। তো আজকে তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আসতে লেট হবে, যদি পারো কেটে নাও, না পারলে রেখে দাও, এসে কেটে দেবো। তা ভাবলাম ও আস্তে আস্তে যেহেতু 12:30 বেজে যাবে, আর এর মধ্যে আমার রান্নাটা তো কমপ্লিট করে ফেলতে হবে, কারণ মাছ রান্না করতে একটু লেট হয়। তো ভাবলাম নিজেই আজকে একটু চেষ্টা করে দেখি। শিঙি মাছে তো মানে কাটা দেয়, এর জন্য ভয় লাগে মাছ কাটতে, তবুও চেষ্টা করি। তো চলো কিভাবে মাছ কাটবো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ লবণ আর হচ্ছে আটা দিয়ে রেখে দেবো, কারণ ঢাকা দিয়ে রেখে দিলে কি হয়, মাছগুলো মরে যাবে। আর ছাই দিয়ে সবাই মাছ কাটে, তো এখানে তো ছাই নেই। আর যেহেতু এই মাছ আমি কখনো কাটিনি, তো কাটবো অনেকটা ভয় লাগছে, তো আটা দিয়ে রেখে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এই সাইডটা দেখো আমার ছেলে ক্যামেরা ধরে দিয়েছে, কি বলছে শোনো।
देखिए मेरा मम्मी मछली बन रहा है और इधर नीचे भी मछली है। आप लोग देखना चाहते हैं? आप लोग को मैं कल दिखाऊंगा, आज नहीं की, आज बारिश है। आप लोग को मैं बोला।
মাছগুলো এখনও নড়াচড়া করছে, আর আটাগুলো দেখো কিভাবে নষ্ট করছি। তো যাই হোক দেখো বসে পড়েছি মাছ কাটতে। কি অবস্থা দেখো, মাছের ডিম হয়েছে, সব কটা মাছের পেটে ডিম আছে। আর এটা এখনও দেখো তাজা রয়েছে। আর কাঁটাটা যেহেতু ভেঙে নিইনি, এর জন্য ভয় লাগছে যে কাঁটা দিলে পরে অনেক জ্বালা করবে। তিনটে মাছ কেটেছি, তিনটে মাছের পেটে থেকে ডিম বের হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কেটেছি। তো মাছগুলো কাটা কমপ্লিট হয়ে গেলে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো দেখতে পাচ্ছ চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে বসিয়ে দেব। আর আজকে রান্না করব পুরোপুরি একদম সবজি দিয়ে, কাঁচকলা আর আলু দিয়ে মাছ রান্না করব, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই মাছগুলো আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেব, তাহলে মাছের মধ্যে নুনটা যাবে। তো এবার মাখিয়ে নেব।
ডিমটা ছিল, ডিমটাও মানে মেখে রেখে দেবো। তারপর দেখতে পাচ্ছ আমি বললাম আজকে আলু দিয়ে আর কলা দিয়ে সবজি মানে মাছের ঝোল করব, এর জন্য আলু আর কাঁচকলাগুলো কেটে নেব। কাঁচকলাগুলো কেটে গরম জলের মধ্যে দেব, দিয়ে একটু হলুদ লবণ দেবো, তাহলে তরকারিটা কালো হবে না। ভাতটাও প্রায় হওয়ার মধ্যে, কারণ তোমাদের দাদাভাই বেশি নরম ভাত খায় না, তো একটু শক্ত শক্ত খায়। আগের থেকে নামিয়ে ঢাকা দিয়ে রাখলে পরে ঠিক মতন মানে চালটা হয়ে যায়, মানে ভাতটা হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচকলা আর হচ্ছে আলু গরম জলের মধ্যে দিয়েছি, দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এই যে ছেলে ক্যাম্পে গেছিলো ওর বাবার সঙ্গে, তো চলে এসেছে। দেখো এত গরমের মধ্যে গিয়ে পুরো ছেলেটা ঘেমে চুমে একাকার হয়ে গেছে। আর এদিকটা মাছগুলো কড়াইতে দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। তো মাছগুলো প্রচণ্ড মানে ইয়ে হচ্ছে, ফুটছে। ডিম যেহেতু ডিম ছিল, ডিমটা ফেটে গেছে, এর জন্য মাছের মধ্যে লেগে গেছে, এর জন্য ফাটছে। আর এদিকটায় আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে কাঁচকলাটা দিয়েছি, কারণ কাঁচকলাটা বেশি ভাজতে হয় না, অল্প ভাজতে হয়, নাহলে টেস্ট মানে খারাপ হয়ে যায়। আর আমি পুরো কাঁচা লঙ্কা দিয়েই সবজিটা করি, কারণ আমরা শুকনো লঙ্কা খাই না। কাঁচা লঙ্কা দিয়ে আর এই যে গরম জল ছিল, গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে তরকারির কালারটাও ভালো আসে। যেহেতু কাঁচকলা দিয়ে রান্না করছি, তরকারিটা কালো হওয়ার মানে সম্ভাবনা আছে, এর জন্য গরম জলটা দিয়ে দিলাম। আর যে মাছের ডিমটা ভাজার কথা ভুলে গেছিলাম, তাই এখন মাছের ডিমটা ভেজে নিলাম। তো তরকারিটা আমার হয়নি, তরকারিটা সোমবারে দেবো, এর জন্য জিরে দিয়েছি, আর তোমার হচ্ছে আদা বাটা দিয়েছি আর টমেটো দিয়েছি। দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে তরকারিটা নামিয়ে রেখেছিলাম সেটা সোমবারে দিয়ে দিলাম। আর তারপরে মাছগুলো ছেড়ে দেবো, সব মাছগুলো ছেড়ে দিলাম। আর ছেলের জন্য 2 পিস রেখে দিলাম। আর যেহেতু আজকে লেট হয়ে গেছে খাবার মানে সবজি বানাতে বানাতে, এর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, থালা গ্লাস সব রেডি করে নিচ্ছি। এদিকে দেখো খাবার দিয়ে দিয়েছি, ছেলেও বসে পড়েছে।
ভালো করে বস।
আর এদিকটায় দেখো একদম কাঁচকলার ঝোল, পাতলা পাতলা ঝোল করেছি। আর এদিকটা ছেলের ভাত, আমার ভাত, আর তোমাদের দাদা ভাইয়ের ভাতটা দিয়ে দিয়েছি। আর ক্যাম্পের একটা দাদাভাইকে একটু সবজি দেব, ও বাঙালি, মানে আমাদের ওই দিকটায় বাড়ি, তো এইসব খায়, তো পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু বানিয়েছি বাড়ির মতন করে, তো একটু দেওয়া যাক। তোমাদের দাদাভাই যখন ক্যাম্পে যাবে তখন নিয়ে যাবে।
আর আমিও এখন খেয়ে নেব, টেস্ট করে দেখি কেমন হয়েছে। ছেলেকেও খাওয়াবো, আমিও খাবো। আর ছেলে তো মাছ পেলে পরে মানে আর কিছু চাই না। আর যেহেতু এখানে মাছ পাওয়া যায় না, তো যেদিন মাছ পাওয়া যায় তোমাদের দাদাভাই অনেকটা করে কিনে নিয়ে আসে। যেহেতু ফ্রিজ নেই, তাজা মাছ কিনে নিয়ে আসলে পরে জলের মধ্যে জিয়ে রাখা যায়। আর এদিকটা দেখো ছেলে কিন্তু দুপুরবেলা ঘুমিয়েছে, এখন কিন্তু বিকালবেলায়, এখনও ঘুম থেকে ওঠেনি।